শরীরের লিভারের নিচে থাকা ছোট্ট একটি থলিকে বলা হয় পিত্তথলি। লিভারের তৈরি রস এটি জমা করে রাখে। বর্তমানে আমাদের দেশে পিত্তথলিতে পাথর বা গলব্লাডার স্টোন খুবই পরিচিত একটি সমস্যা। তবে অনেকে এ স্বাস্থ্য সমস্যাকে অবহেলা করেন। প্রশ্ন হলো, গলব্লাডার স্টোন কেন হয়, কারা বেশি ঝুঁকিতে এবং এ সমস্যা প্রতিরোধের উপায় কি? বিস্তারিত শেখ তাসফিয়া করিমের ডেস্ক রিপোর্টে।
পিত্তরসে প্রধানত পানি, কোলেস্টেরল, বিলিরুবিন ও অন্যান্য লবণ থাকে। যখন কোলেস্টেরল বা বিলিরুবিনের পরিমাণ বেড়ে যায় অথবা পিত্তথলি সঠিকভাবে খালি না হয়, তখন পিত্তরস ঘন হয়ে জমাট বাঁধতে শুরু করে এবং পাথরের সৃষ্টি হয়। গবেষণায় দেখা গেছে, পিত্তথলিতে পাথর পুরুষের চেয়ে নারীদের বেশি হয়। দৈনন্দিন কিছু অভ্যাস পিত্তথলিতে পাথর হওয়ার ঝুঁকি বাড়িয়ে দেয়। নিয়মিত ব্যায়াম না করা, অতিরিক্ত ওজন এবং ফাস্টফুড খাওয়ার অভ্যাস এর মধ্যে অন্যতম। পিত্তথলিতে পাথর হওয়ার উল্লেখযোগ্য লক্ষণগুলো হল তীব্র পেটে ব্যথা, সাধারণত পেটের ডান দিকে বা মাঝখানে ব্যথা শুরু হয়। এছাড়া জ্বর, বমি বমি ভাব, পেটে ফোলা ভাব ও গ্যাস হওয়া, পিঠে ব্যথা, ত্বকে হলুদ ভাব এবং চোখের সাদা অংশে হলদে ভাবও এর অন্যতম লক্ষণ। পিত্তথলির পাথর প্রতিরোধের জন্য স্বাস্থ্যকর জীবনধারা মেনে চলা খুবই জরুরি। নিয়মিত ব্যায়াম, চর্বি জাতীয় খাবার এড়িয়ে চলা, ওজন নিয়ন্ত্রণ, পর্যাপ্ত পানি পান, মদ্যপান এবং ধূমপান পরিহার ও সুষম খাদ্য গ্রহণের মাধ্যমে এই সমস্যা অনেকটাই এড়ানো যায়। পিত্তথলিতে পাথর ধরা পড়লে চিকিৎসকের পরামর্শে অস্ত্রোপচার বা ওষুধ প্রয়োগের মাধ্যমে এটি অপসারণ করা যায়। তবে পিত্তথলির পাথর সাধারণ মনে হলেও সময়মতো চিকিৎসা না নিলে এটি জটিলতা তৈরি করতে পারে। তাই এ বিষয়ে সচেতনতা ও স্বাস্থ্য পরীক্ষা খুবই গুরুত্বপূর্ণ। Sheikh Tasfia Karim, Bijoy T V, news desk.